আমি কে?
মুফতি মনির কাসিমি সম্ভবত।
আমি কে? তাহলে
জমিয়তের নেতা। আমার তিনি বলতেছেন আমি কি, আমি আমার জানা মতে উনি হচ্ছেন মুফতি মনির কাসিমি। তারপরে যদি তিনি তার পরিচয় আরো ডিটেলস চান তাহলে তিনি হচ্ছেন জমিয়তের নেতা। বুঝলাম না, কিন্তু এখানে কি বলতেছেন?
আমি কে?
বিএনপি, তিনি বিএনপি, উনি কি বিএনপি?
আমি কে?
আমার তো জানা মতে উনি হচ্ছে মুফতি মনির কাসিমি জমিয়তের নেতা, যারা বিএনপির সাথে বাধ্য হয়ে জোট হয়েছে, যারা আসলে ইসলামিক দলগুলো নিয়ে একটা জোট করার ইচ্ছে ছিল এবং তারা এখনো সেটার প্রতি আগ্রহী। কারণ হচ্ছে তারা এখন জোটটা করতে পারে নাই, সেটার বিশেষ কারণ হচ্ছে জামায়াত, যে ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ চরমোনাই, তারা জামাতের সাথে ঐক্য হওয়ার কারণে, জামাত যেহেতু মওদুদীর ইসলাম, মদিনার ইসলাম না, ওই বিশেষ কারণে তারা জামাতের ওই ইসলামিক দলগুলোর সাথে জোট হতে পারে নাই বিদায় তারা বিএনপির সাথে জোট হয়েছে, নাহলে তারা বিএনপির সাথে জোট হতো না। এমনকি এখনো তারা জোট নিশ্চিত না, জোট এখনো কনফার্ম হয় নাই। তো এই হচ্ছে অবস্থা। তারা তিনি হচ্ছেন জমিয়তের একজন নেতা, নারায়ণগঞ্জ চার নম্বর না জানি পাঁচ নম্বর আসনে উনি নমিশন নমিনেশন নিতেছেন। উনি জমিয়তের নেতা নেতা কিন্তু এবং ওনারা জমিয়তের নেতা উনি উনি হচ্ছে বিশেষ কারণে ইসলামী দলগুলোর সাথে ঐক্য হতে পারে নাই। এখনো তাদের আহ্বান ইসলামী দলগুলোর প্রতি, যদি জামাতকে বাদ দিয়ে আসে তাহলে তারা ইসলামী দলগুলো ঐক্য হবে, তারা বিএনপির সাথে যাবে না। কিন্তু তিনি বলতেছে তিনি নাকি বিএনপি,
আমি কে?
বিএনপি বিএনপি দালাল।
আমি কে? তাহলে আপনার উপরে ভর করলাম কি করে?
না না বল করেন।
তাহলে আমি বিএনপির উপর ভর করে কিভাবে সামনে পাচ্ছি? বিএনপি তো আমার ডানে বামে আগে পিছনে সব জায়গায় আছে, তাদেরকে নিয়েই তো আমার জীবন, তাদের সাথেই তো আমার কি রাজনীতি।
ও ও বিএনপি তাদের ডানে বামে সামনে পিছে তাদেরকে নিয়েই তাদের রাজনীতি। তিনি তো বিএনপির উপরে ভর করতেছেন না। আমরা আগে মনে করছিলাম যে তারা আসলে ইসলামী দলের সাথে ঐক্য করতে চেয়েছিল, কিন্তু বিশেষ কারণে ইসলামী দলের সাথে ঐক্য করতে পারে নাই, বিশেষ এই কারণে তারা বিএনপির উপরে ভর করতেছে। এখন তো শুনলাম যে তিনি বিএনপির উপরে ভর করে নাই, বরং তিনি বিএনপি না ভর করে নাই,
তার উপরে ভর করলাম কি করে? তাহলে আমি বিএনপির উপর ভর করে কিভাবে সামনে পাচ্ছি?
না না ভর করে নাই
বিএনপি তো আমার ডানে বামে আগে পিছনে সব জায়গায় আছে, তাদেরকে নিয়েই তো আমার জীবন, তাদের সাথেই তো আমার কি রাজনীতি, তাদের সাথেই আমার নির্বাচন, তাদের সাথেই আমার সমাবেশ।
যান। হ্যাঁ হ্যাঁ
এখানে দেখেন আশি ভাগ মানুষই কি বিএনপি।
ও এই হচ্ছে তাহলে, এই হচ্ছে অবস্থা। তাহলে এই যে ধোকা দেওয়া হয় মানুষদেরকে যে তারা আসলে ইসলামী দলগুলোর সাথে ঐক্য করতে চেয়েছিল, বিশেষ কারণে করতে পারে নাই, সেটা হচ্ছে জামাত ইসলামী দলগুলোর মধ্যে এসে যাওয়ার কারণে, ওই জামাত থাকার কারণে তারা করতে পারে নাই, নাহলে তারা ইসলামী দলগুলোর সাথে ঐক্য করতো।
জামাতের আকীদা খারাপ, জামাত হচ্ছে মওদুদীর ইসলাম আর তারা হচ্ছে মদিনার ইসলাম। এখন মদিনার ইসলাম তারা যখন দেখতেছে ইসলামী দলগুলোর মধ্যে মদিনার ইসলামটা নাই, বরং ইসলামী দলগুলোর মধ্যে মওদুদীর ইসলাম চলে আসছে, তো বিশেষ কারণে তারা মদিনার ইসলাম খুঁজে বের করছে। আর মদিনার ইসলাম তো আমরা আগে থেকে জানি যে সালাউদ্দিন সাহেব উনি মদিনার ইসলাম চর্চা করে, তারা মদিনার ইসলামে চলে গেছে। তো এখন এইটা আমরা মনে করছিলাম, কিন্তু এখন দেখি না, ওরা একেবারে আগে থেকেই মদিনার ইসলাম লালন করে। ওনারা বিএনপির বিএনপির যে মওদুদী ইসলাম, মদিনার ইসলামটা তারা ওটা আগে থেকে লালন করে। তার তারা বিএনপি তার ডানে বামে সামনে পিছে তারা বিএনপির উপরে ভর করে নাই, বরং তারা সে নিজেই বিএনপি, সে নিজেই বিএনপি। কারণ বিএনপি যেহেতু মদিনার ইসলাম, তো তার স্বাভাবিকভাবে তারা মদিনার ইসলাম চর্চা করে, বিএনপি মদিনার ইসলাম চর্চা করে, তো সে আগে থেকে বিএনপি হওয়ারই কথা। এখানে দেখেন উনার কোনো খারাপ আমি দেখতেছি না যে উনি কেন মওদুদী ইসলাম মানবে, যেখানে বিএনপি মদিনার ইসলাম চর্চা করে, ওনারাও মদিনার ইসলাম চর্চা করেন, তো মদিনার ইসলামের সাথে ওনার থাকাটা এটা স্বাভাবিক বিষয়, এইটাই আর কি। তো এখানে খারাপের কিছু নাই।